আপনি বউ নিয়ে এমন জায়গায় যেতে পারবেন না যেখানে গেলে আপনারও খরচ পর্দা থাকে না বড় পর্দা থাকে না এমন অনুষ্ঠান দেশে নেই কথা বলে না কেন এমন বিয়ের অনুষ্ঠানে গেলেন যেখানে নিজেরও পর্দা থাকছে না আপনার বড় পর্দা থাকছে না এরকম ইয়ে অনুষ্ঠানে যাওয়া যায় নেই এরকম পিকনিকে যাওয়া যাবে না বন্ধুদের সাথে এরকম মেলায় যাওয়া যাবে না শিশু মেলার নাম দিয়েছে শিশু নেই শুধু শিশুর খালারা আর মামারা এখানে গেলেই শুধু অ্যাক্সিডেন্ট হয় এজন্য সম্মানিতা মা বোনেরা আলেমদের স্ত্রী যারা সত্যিকারের আলেম যারা খাস পর্দা করে চলে যারা আসিমাত নিয়ে চলে রুক্স না মুখমণ্ডল আপনি খোলা রাখতে পারবেন হাতের কবজি পায়ের এটা আসিমাত নিয়ে যারা চলে খাস পর্দা নিয়ে এরা হাত মুখ পর্যন্ত মোজা দিয়ে ঢেকে রাখে এদের স্ত্রীরা সত্যি যে সম্মান নিয়ে মহারানী হয়ে আছে আপনি কিছু টের পাচ্ছেন না কোরআন এর আয়াতগুলো যখন বাস্তবে মিলায় এগুলো যদি আমি নিজেই মানতে না পারি কেয়ামতে আমি নিজে আসামি হয়ে যাব এটা আমাদের উচিত হচ্ছে ইসলামকে তার জায়গা মতো দিয়ে অধিকার গুলো আদায় করে নেওয়া কথা বলেন ঠিক কিনা আল্লাহ বলেন নিষিদ্ধ জায়গায় যাওয়া যাবে না আল্লাহর ভিন্ন বর্ডার আছে এগুলো ক্রস করা যাবে না সীমা লঙ্ঘন করা যাবে না অলা তাপর বাহাদিহ সাজারতা ফাতাকোনা আমিনা যদি আল্লাহর এই ব্রডার কেউ ক্রস করে ফেলে সে সালেম হয়ে যাবে কি হবে আর যারা পর তারপর ফরস বিধান লঙ্ঘন করে চলাফেরা করছেন আপনি সালেম যেগুলো আপনার স্বামীকে দেখানো দরকার এটা আপনি পাবলিককে দেখাচ্ছেন আপনি জালেম হয়ে কিয়ামতে আমতে উঠবেন খালি নামাজ পড়ে রোজা রেখে আর কারো বোরকা পরে আপনি জান্নাত পেয়ে যাবেন কে বলেছে আপনাকে আমি চারটা পয়েন্ট বলেছি হাদিসের ভাষায় সম্মানিত মা বোনেরা এবার আপনি কান খাড়া করেন মেশকাত শরীফের হাদিস বিশা নববী বলেন নেককার মহিলা কোনটা জানো অনেকে বলছে নামাজ পড়ে রোজা রাখে কালো বোরকা পরে নবী বললেন না ওই মহিলাটাই নেককার ইজা নাজারো ইলাইহা সাররাতুহু যার দিকে তার স্বামী বাইরে থেকে এসে যখন তাকাবে তখন স্বামীকে আনন্দ দেবে এরকম মহিলা আমার মনে হয় এখন ঘরে ঘরে নেই বলে তো আমরা পরকিয়া প্রেম করি সম্মানিত মা বোনেরা দেখেন এতগুলো মানুষ বসে আছে আমরা আর আপনার স্বামী বলে ফেললো ঠিক তার মানে আপনি ওই রকম কিছু করেন না দ্বিতীয় নম্বরে আনহা হাফিজাত স্বামী যখন বাইরে যাবে যতক্ষণ স্বামী বাইরে থাকবে ততক্ষণ আপনার ইজ্জত আবরু সতীত্ব আপনি হেফাজত করে রাখবেন আধুনিক জামানায় এসে স্বামী বাইরে যেতে দেরি ও মোবাইলে পরকিয়া প্রেমে লিপ্ত হতে দেরি নেই এমনকি বাইরের লোক নিয়ে এসে স্বামীর ওই কাজ ওকে দিয়ে করাচ্ছে তিন নম্বরে বিশ্বনবী বলেন আলা দিনী সাউজাতুহা ওই মহিলাটা আইনের কার্যে তার স্বামীকে দিনের পথে চলার জন্য উদ্বুদ্ধ করে আরো এগিয়ে দেয় সাহায্য করে এরকম হারিয়ে যাচ্ছে। স্বামীকে দিনের পথে সাহায্য করা তো দূরের কথা দেয় চার নাম্বার বিশ্বলপী বলেন স্বামী যদি কোনো কাজের আদেশ করে কাজটা যদি জায়েজ হয় মেয়ে লোক যারা এসেছেন স্বামী যদি কোনো কাজের আদেশ করে কাজটা যদি জায়েজ হয় জীবন থাকাকালীন আপনাকে মানা লাগবে কথা বলেন না কেন আমি স্বামী এখানে যত স্বামী বসে আছে প্রত্যেকটা স্বামী আমরা চাই আমরা পছন্দ করি বিয়ের পরে যেন আমাদের মা বাবা আমাদের সাথে থাকে কিন্তু 100 টা 98 টা মহিলা আজ এটা চাই না কত কয়েক দিন আগে আমি গিয়েছিলাম নীলফামারী কিশোরগঞ্জ থানা বেদদাসроме আমারে নিয়ে গেল যে দেখি এই লাইনে এই লাইনে মা আর বাবারা বসে আছে ওদের চোখের দিকে তাকালি আমার মনে হচ্ছে ও সন্তানের জন্য বর দোয়া এই মা বাবা গুলোকে বৃদ্ধাশ্রমে রেখে গিয়েছে এই সন্তান গুলো শুধু এই সন্তানের দোষ না এই মা আর বাবা গুলোকে রেখে যাওয়ার পেছনে যারা ভূমিকা পালন করে তারা এই লোকটার বউ। আর এই বউকে যারা কান পড়া দেয় ওই বউর মা আর বড় বোন আমি আপনাদের বাঁচাতে চাই আপনি শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জান্নাত যেতে পারবেন না সত্যি আল্লাহর কসম যে হাদিসটা বললাম এটা আপনাকে মানা লাগবে শামি যখনই তাকাবে এমন একটা অবস্থা করবেন শামি যেন আনন্দ পায় নবীজি বলেন তোমার আচরণ দেখে যদি স্বামী হাসে তুমিও যদি হাসতে থাকো সেই কয়টা দাদ্ব বের হয়ে যাবে ওই কয়টা নফল হজরের সওয়াব পাওয়া যাবে ভাই গবা আনহা হাফিজাতু শামি যখন বাইরে যাবে খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা নামাজ রোজার মতই ফরজ আপনার শরীরকে আপনি হেবাসত করে রাখবেন এমনকি মোবাইলে কোন আওয়াজে কথা বলবেন সেইটা আয়াল্লা করানে দিয়েছেন সর আহজামের ৩২ নাম্বার আয়াত বাইশ নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনে আজ এটা তাফস্রিখ খাজেনের ভেতরে পাবেন ইয়ানি সান বেনিয়া তো না কাহাদি মেনান্নিসা ই এনে তাতয় তোন না ফালা তাখন্দ অনাবিল আউলি ফায়াত মা আল্লাদি ফি আলবিহী মারন্দ ওয়াকল না কউলা মাহারু ফা বলেন আল্লাহ হ আকবার। আল্লাহ বলেন হনবীর স্ত্রিরা কারো সাথে যদি কথা বলতে যাও বর্দার আড়াল থেকে কথা বলবা সঠিক কথা। মিথ্যা কথা বলা যাবে না। সম্মানিতা মা বোনেরা মোবাইলে বলেন ফ্যাক্সে বলেন ফোনে বলেন যেখানেই কথা বলেন মিথ্যা কথা বলবেন না কিন্তু ভাষা হবে রুক্ক সুক্ষ এমন কড়া কড়া ভাষা দিয়ে কথা বলবেন সাজালো গলায় ওর মনের ভেতরে যদি গুড়ো থাকে বলবে আল্লাহ দরকার নেই এ মহিলা না আজরাইল আর যদি আপনি সাবনুরের কণ্ঠ দিয়ে বলেন আসসালাম আলাইকুম বিয়ান সাহেব বিয়ান সাহেব বলে না ওর মনের ভেতরে যদি দুর্বিশন্ধি থাকে খারাপ অন্তরের মানুষ হয় দেবে আর চিন্তা করবে কাজ হচ্ছে আর কিছুদিন লাইন লাগায় শেষ পর্যন্ত দেখবেন দুই সন্তানের মা ওর হাত ধরে পালিয়েছে বেশি বলে ফেললাম এটা হচ্ছে না দেশে মেয়েদের কণ্ঠ পর্যন্ত পর্দা কিভাবে কথা বলবে এই জন্য আমার এই মোবাইলে মহিলা কণ্ঠ যদি কোন জায়গা থেকে কল কেউ দেয় ফতোয়া ধরার জন্য আমি হোসাইনকে দিয়ে দিই তো তুই যা করবি কর হোসাইন এখানে আসে না ওরা জিজ্ঞাসা করেন আমি মেয়ে লোকের কণ্ঠ ধরতে চাই না আর মাসলা মাসাইল জানার দরকার হলে আপনার স্বামীকে দেন আপনার ছেলেকে দিয়ে বলা মেয়েরা যারা এসেছেন কারো সাথে যদি কথা বলতে চান পর্দার আড়াল থেকে মোবাইলে ফোনে ফ্যাক্সে কথা বলবেন কিন্তু সত্য কথা মিথ্যা কথা বলা যাবে না কিন্তু ভাষা হবে রুক্ষ সুক্ষ ভাষা হবে কি আল্লাহর এই বর্ডারটা আপনি বাড়ি থেকে চলে গেছে বর্ডারটা ঠিক রাখেন না আপনি ক্রস করে আপনার হেফাজত করার দরকার ছিল আপনার কণ্ঠ আপনার শরীর আপনার সতীত্ব এমনকি আপনার সন্তান যেটা আছে স্বামীর সন্তান ওইটা আপনার স্বামীর সম্পদ সব আপনি হেফাজত করে রাখবেন আপনি দায়িত্বশীল তিন নম্বরে আপনি সাহায্য করবেন স্বামীকে দিনের উপরে চলার জন্য তাহলে হযরতের রহিমার সাথে আপনি কি আমতে জান্নাত পাবেন হাজরাতে খাদি জাতুল কবরা তাকে আল্লাহ সালাম পাঠিয়েছিলেন এই কারণে তার জীবনের সব কিছু তার স্বামীকে সাহায্য করার জন্য তিনি দিয়েছিলেন আর আমরা এমন বউ পেয়েছি ওর পনেরো ভরি স্বর্ণ আছে আপনি ক্যান্সারে মরে যাবেন এক ঘরে বিক্রি করতে বলেন বলে না তুমি মরে যাও দরকার আরেকটা বিয়ে করব তাও বেসতে রাজি না এই জিনিস নিয়ে আমরা সংসার করছি চার নাম্বারে স্বামী যেটা চায় ওটা যদি চায় হয় আপনার জীবন থাক আর চাক ওটা মানা লাগবে আমি যে একটা উদাহরণ দিলাম না যে আমি স্বামী প্রত্যেক স্বামী আমরা চাই যে আমার মা বাবা আমার সাথে থাকবে খেয়ে থাক না খেয়ে থাক কিন্তু আপনি চান না এরকম বউ নেই দেশে কার কার বউ এরকম বোন ছোট হাত তোলে তো সম্মানিত মা বোনের আমার মনে হয় হচ্ছে না আপনাদের আমল শুধু নামাজ দিয়ে রোজা দিয়ে কালো বোরকা দিয়ে আপনি জান্নাত পাবেন না আমার ভাইরা হজরত আদম আলাহিসাল্লামের স্ত্রীকে নিয়ে যে কথাগুলো বলছিলাম কোরআনে কারিমের সোরা বাকার আর তাফসির থেকে এজন্য নিষিদ্ধ কোন কাজে মেয়েদেরকে নিয়ে ইনভলভ হওয়া যাবে না যেগুলো আপনাকে দেখানো দরকার এইগুলো ওরা জনগণকে পাবলিককে কে দেখাচ্ছে নিজে দায় হচ্ছে নিজের ভাই স্বামী নিজের বড় ভাই স্বামী এবং বাবা আর বড় ছেলে এদেরকেও দায় বানাচ্ছে একটা মহিলা যদি বেপরদা হওয়ার কারণে জাহান নামি হয়ে যায় নবীজি বলেন কমপক্ষে চারজন মানুষকেও জাহান নিয়ে যাবে বলেন নাওজুবিল্লা তার বড় তার বাবাকে নেবে তার স্বামীকে নেবে তার বড় ভাইকে নেবে তার বড় নেবে চিন্তা করে দেখেন তো আমরা যারা কিছু কিছু না না করে বগল যে আমি পাবো পাবে কে আপনার মেয়ে চলছে আপনার বেটার বউ বেপরদায় চলছে আপনার মা বেপরদায় চলছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই যে এইভাবে করে আমি তোমাদেরকে বানালাম বানানোর পরে তোমাদের সম্মান বৃদ্ধি করার জন্য ফেরেস তাদের মাধ্যমে সেজদা দেওয়ালাম দুনিয়াতে নিয়ে আসলাম এই পৃথিবীর বেজে নিয়ে আসার যে সিস্টেমগুলো কোরআনে কারিমে হাজার হাজার কথা তাফসিরে আমার জানা আছে দুই নাম্বার আয়াত আল্লাহ দুনিয়া সম্পর্কে কিছু দিয়েছেন অফিহা নুইদুকুম এই মাটির ভেতরেই তোমাকে আবার রেখে গেলাম কিছুদিন দুনিয়ায় ঘোরাফেরা করিয়ে আমিন হা নখরে জকুম এখান থেকেই তোমাকে তোলা হবে তারতান ওখরা আবার আরেকবার সুতরাং আর একবার যে আল্লাহর সামনে আমাদের এ নিয়ে দাঁড়ানো লাগবে কোনো সন্দেহ নেই এটা কোরআনের কথা ওখানে যেন দাঁড়াতে পারি আর নিজেদের জীবনের হিসাব যেন মিলাতে পারি সেই জন্য এখনই সতর্ক হন এই কবরে যাওয়ার আগে ওখানকার সামানা দুনিয়া থেকে জোগাড় করার চেষ্টা করেন এখন থেকে আমি সহ যারা এসেছি প্রত্যেককে কবরে যাওয়ার আগে সামানা নেওয়ার তাওফিক দেন বলেন আমি